চালে ডালে তেলে সবেতেই দুর্নীতি, তাই বারে বারে ঘুঘু তুমি খেয়ে গেছো আমার ধান, এবার তোমায় কে বাঁচাবে বোঝো বাছা ধন। রাজ্যের পাবলিক ইনফরমেশন অফিসারের বিরুদ্ধে সরাসরি রুল জারি করল কলকাতা হাইকোর্টের বিচারপতি বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, বিচারপতি সব্যসাচী ভট্টাচার্যের পর্যবেক্ষণ, কেন রুল জারি করা হবে না আর কেনই বা তার বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে না, সাজা দেওয়া হবে না, তা জানাতে হবে। বিচারপতির আরও পর্যবেক্ষণ, এটা রাজ্যের অভ্যাস হয়ে দাঁড়াচ্ছে, আর কোনোভাবে সুযোগ দেওয়া হবে না বলেই জানালো আদালত। পুলিশের সাব ইন্সপেক্টর নিয়োগ সংক্রান্ত পরীক্ষায় কিছু তথ্য জানতে চেয়ে আরটিআই করেছিলেন মামলাকারী Abhijit Gupta. State public information অফিসারের সেই সময় দায়িত্বে ছিলেন ওয়াকার রাজা নামে একজন পদস্থ অধিকর্তা। আদালতের নির্দেশ ছিল সাত দিনের মধ্যে ওয়াকার রাজাকে আরটিআইয়ের উত্তর দিতে হবে। তারপরে সেই নির্দেশ কার্যকর করেনি তিনি। আদালত অবমাননা মামলা দায়ের করেন অভিজিৎ গুপ্তা। কিছুদিন আগে মুর্শিদাবাদের নতুন ডিআইজি হয়েছেন সেই সৈয়দ ওয়াকার রাজা। মুকেশ কুমারকে সরিয়ে দেওয়ায় পরবর্তীতে ডিআইজি মুর্শিদাবাদ রেঞ্জের পদে নির্বাচন কমিশনের নির্দেশে তিন আইপিএস আধিকারিকের নাম পাঠানো হয়। তার মধ্যে ওয়াকার রাজাকে বেছে নেওয়া হয়, যিনি একসময় স্টেট পাবলিক ইনফরমেশন অফিসারের দায়িত্বে ছিলেন। এবার তার বিরুদ্ধেই আদালত অবমাননার রুল ইস্যু করল কলকাতা হাইকোর্টের বিচারপতি সব্যসাচী ভট্টাচার্য। যার বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ, তিনি এই মুহূর্তে মুর্শিদাবাদের ডিআইজি পদে কর্মরত রয়েছেন। রাজ্যের সাব ইন্সপেক্টর পুলিশ নিয়োগের পরীক্ষার কিছু তথ্য চাওয়ার জন্যই যে তথ্য দিতে তিনি কার্যত সম্মত হননি বা দিতে পারেননি বা কারোর নির্দেশে হয়তো কাজটি করেছেন, তাই তার জন্য এবার তাকে আদালত অবমাননার সম্মুখীন হতে হলো, রুল জারি হলো। এবার কার কাছে যাবেন, কে বাঁচাবেন, কারণ কার অপেক্ষায় বা কার নির্দেশে তিনি এই কাজটি করেছেন এবং তার বিরুদ্ধে যে আদালত কড়া সাজা ঘোষণা করবে না এবং কেন করবে না সেটা তাকেই জানাতে হবে, এমনটাই নির্দেশ বিচারপতি সব্যসাচী ভট্টাচার্যের।